আজকে দোকানে আছে কচুরি আছে, নানপুরি আছে, এটা রেয়াজি আলুর দম আছে।
আচ্ছা,
লোকে বলে দাদা খেতে তো মাংস মতো লাগে, তখন থেকে বলতো রিয়াজি মাংস।
রেয়াজি টাইপের বানানো হয়।
হরিদার মুন্নাদা, এটা কি, এটা মানে আলাদা?
দুই ওরা দুই বন্ধু, জয় আর বীরু।
বাঙালি মানেই কিন্তু পেট পুজো, ঠিক আছে?
Hello viewers, welcome back to my channel Surojit blogger's. তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আজকে চলে এসেছি আমি Belgharia-তে। Belgharia-তে এসেছি তার একটাই কারণ, এখানে শুনছি নাকি কচুরি পাওয়া যাচ্ছে। কচুরি তো সব জায়গায় পাওয়া যায়, স্পেশাল হচ্ছে রিয়াজি আলুর দম।
A few moments later.
একটা স্পেশাল আইটেম কি আছে তোমার?
আমাদের এখন চলছে এটা ভাইরাল রিয়াজি আলুর দম, একদম প্রত্যেকের মোবাইলে মোবাইলে এটাই ঘুরছে এখন, রিয়াজি আলুর দম একদম।
খুব ভাইরাল। আচ্ছা আচ্ছা, রেয়াজি আলুর দম তো পুরো রেয়াজি ভাবে করা হয় নাকি?
একদিকে রিয়াজি মাংস লাগবে, একদিকে আলুর দম লাগবে, কম্পেয়ার
আরে
আচ্ছা, মানে একই টেস্ট।
করবে একই টেস্ট,
আচ্ছা
মানে রেয়াজি খাসি যেরকম আর কি টেস্ট হয় ঝোল
একদম একদম দিত দিত।
আচ্ছা, এই আলুর দমের পিসগুলো কত, মানে কত কি হিসাবে বিক্রি করছো? পিস হিসাবে তো?
এক পিস 10 টাকা,
আচ্ছা, এক পিস 10 টাকা। আর হচ্ছে এই কচুরি, ফুলকো ফুলকো কচুরি।
খাওয়া বেরাচ্ছে। আর এ পাশে কিন্তু কচুরি রাখা, ও পাশে নানপুরি,
আর এটা কি আছে? এটা
এটা ধোকলা আছে,
ধোকলা বলতো
ধোকলা, তাই তো? এটা নানপুরি আছে।
ধোকলা জোড়া 25 টাকা,
ওটা 25 টাকা।
আচ্ছা, তোমার দোকান কি বন্ধ থাকে কোনো দিন? তোমার এই দোকানটা কত বছরে বললে?
40 টাকা বড়। তিনটা জেনারেশন, বাপ ঠাকুরদা আমরা।
তিনটে জেনারেশন। তোমার এই রিয়াজির আলুর দমটা কতদিন ধরে রাখছো?
এটা হয়ে গেল প্রায় 5 বছর, 5-6 বছর হয়ে গেল।
5-6 বছর হয়ে গেছে, তাই তো?
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। দেখতেই পেলে একদম ফুলকো ফুলকো গরম গরম কচুরি চলে এসেছে।
গরম গরম কিন্তু কচুরি চলে এসেছে বন্ধুরা, ঠিক আছে? সবাই কিন্তু। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে আমার ভাই, তোমার ভাই কিন্তু নিয়ে নিয়েছে। কি কি আছে একটু বল।
মানে আছে বলতে দু পিস নানপুরি আছে, মানে বড় সাইজের নানপুরি আছে।
আচ্ছা
আর যার জন্য আমাদের এখানে আসা রেয়াজি আলুর দম। মানে আলুর সাইজটা একবার দেখো, মানে এত সুন্দর একটা, মানে দেখেই মানে মনে হবে যে আমি টেস্টি।
বাহ,
এটা হচ্ছে ডাল আছে, ঠিক আছে, ছোলার ডাল হয়, ওই ছোলার ডালটা আছে।
আচ্ছা
আর সঙ্গে ওপরে হচ্ছে এখানকার হরিমুন্নাদার দোকানের স্পেশাল চাটনি ডালের ওপরেই দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ এই যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাই তো।
আর সঙ্গে একটা চামচ ফ্রি। হরিমুন্নাদার দোকানে আসলে মাস্ট একবার ট্রাই করো সবাই এই রেয়াজি আলুর দমটা, মানে দারুণ খেতে হয়েছে।
Belgharia 4 নম্বর প্ল্যাটফর্ম সাবওয়ে দিয়ে আমাদের দোকান।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। বলছি দোকানের টাইমিংটা কখন কি খোলা রাখছো
দোকান খুলে ভোর 4টে, শুরু হয় 7টা, সকাল 7টা, আর রাত্রি 10টার সময় বন্ধ হয়ে যায়।
আর বন্ধ?
তোমার মানে এই যে কম্বোটা যেটা দিচ্ছ এখন, এটার দাম কি রেখেছো?
হ্যাঁ, এটা 28 টাকা।
28 টাকা।
ডাল, ঘুগনি, 4টে কচুরি,
আচ্ছা, ডাল ঘুগনি আর 4টে কচুরি দিয়ে কি নাকি রবিবারে নাকি রেশনের লাইনের মতো, মানে দোকানের মতো লাইন পড়ে নাকি?
একটা চামচ আর অপরন্ত ভালোবাসা। একদম রেশন দোকান খাসির মাংস যেমন ভিড় হয় রোববার, সেরকম আমার দোকানও ভিড়, লাইন দিয়ে কচুরি দেয়।
আচ্ছা, তো এটা কখন থেকে শুরু হয়?
সকাল 9টা থেকে শুরু হয়ে যায়, রাত্রি দুপুর 12টা পর্যন্ত
সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত, মানে টানা একভাবে লাইন দেওয়া থাকে, তাই তো?
চলছে, একদম চলছে।
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। দাদার সঙ্গে সম্পূর্ণ তোমাকে জানালাম কি কি প্রাইস ছিল বা কি কত কি কম্বো ছিল, ঠিক আছে? তো দাদা অবশ্যই দাদার ব্যবহারটা খুব ভালো। তো দাদা জয় জগন্নাথ। রবিবার দিনকে স্পেশাল কিছু রাখছো নাকি?
না এই দিয়ে পারি না আমরা।
যা রাখছো এই, তাই তো?
হ্যাঁ, আগে মালপোয়া জিলাপি করতাম, এখন স্টাফ নেই বলে বন্ধ করে দিয়েছি, তাতে রেশনের লাইন।
তাতেই তোমার রেশনের লাইন, হ্যাঁ তাতেই রেশনের লাইন।
বাহ। তো ভিউয়ার্স দেখতেই পেলে আজকে ভিডিওটা, অবশ্যই এসো একবার Belgharia-তে, রেয়াজি আলুর দমটা খেতে খুবই ভালো ছিল, একবার Belgharia-তে এসো।